এই চক্ষু তোমার ভয়ে সব সময় কাঁদতে থাকবে। ওই দিন কান্নার আগে যেই দিন চোখের পানি শেষ হয়ে অনর্গল রক্ত বাহির হওয়া শুরু হবে। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ফরমান, কিয়ামতের ময়দানে নাফরমান কাঁদতে কাঁদতে চোখের পানি শেষ হয়ে যাবে, এরপরে চোখের থেকে রক্ত বাহির হওয়া শুরু হবে। চোখের পানি রক্ত পড়তে পড়তে গালের চামড়া গোস্ত পচিয়া পচিয়া পড়িয়া যাবে, চোখের নিচে বিশাল বিশাল গর্ত হয়ে যাবে। টনকে টন টনকে টন পানি চোখের থেকে পড়বে, রক্ত চোখের থেকে পড়বে, কিন্তু আর কোনো কাজ হবে না, কোনো লাভ নাই। অথচ আজকে এক ফোঁটা চোখের পানিও তোমার জন্য আমার জন্য জাহান্নাম হারাম হওয়ার কারণ হইতে পারে। আল্লাহ কবুল করিয়া না। তুমি কি জানো চোখের পানির কত দাম? কিয়ামতের মধ্যে আল্লাহ পাক এক ব্যক্তিকে জাহান্নামের ফয়সালা দিয়া দিবে, অমনি চোখের একটা পশম বলবে, মাওলা তোমার নবী সত্য বলছে না মিথ্যা বলছে? তখন আল্লাহ পাক বলবে, আমার নবী যা বলছে সবই সত্য বলছে, মিথ্যা বলার তো প্রশ্নই হইতে পারে না। তখন চোখের পশম বলবে, মাওলা রে, তোমার নবীর ঘোষণা, মান বাকা মিন খাশিয়াতিল্লাহি হাররামাল্লাহু তিলকাল আইন আলান নার, যে চক্ষু তোমার ভয়ে জাহান্নামের ভয়ে কাঁদবে সেই চোখের উপরে তুমি জাহান্নামের হারাম করিয়া দিবা। এইটা তোমার নবীর চোখ ঘোষণা। আমি চোখের পশম সাক্ষী দিতে আসি, তোমার এই বন্দার নামাজের দ্বারা কত কান্না কানছে, রুকুতে গিয়া কত পানি ঝরাইছে, সেজদায় পড়িয়া কত মাটি ভিজাইছে, ওয়াজ নসিহাতে জিকির আজকারে বসিয়া কান্দিয়া কান্দিয়া কত বুক ভাসাইছে, মুনাজাত দরিয়া দাড়ি ভিজিয়া ভিজিয়া পানি পড়ছে। এরপরে তুমি তাকে কিভাবে জাহান্নামের ফয়সালা দিলা? অমনি আমার মাওলা জিবরাইলকে ডাক দিও, জিবরাইল, গোটা কিয়ামতের ময়দানে মানুষকে এলান করিয়া দে, জানায়া দে, অমুকের ছেলে অমুককে আল্লাহ পাক রব্বুল আলামিন শুধুমাত্র চোখের একটা পশমের সাক্ষীর কারণে আমার মাওলা মাফ করিয়া দিছে। আল্লাহ তুমি তো বাহানা করিয়া তোমার বন্দাকে পার করিয়া দিবা, ওই বাহানার মধ্যে আমাদেরকে ফালাইয়া দিও, বাহানার মধ্যে আমাদেরকে ফালাইয়া।
এরপর আল্লাহ পাক সবার আমল নামা ওজন করবে, কাউকে জান্নাত কাউকে জাহান্নামের ফয়সালা দিয়ে দেবে। আল্লাহ তুমি মাফ করিয়া দাও। হাল আতাকা হাদিসুল গাশিয়া উজুহুন ইয়াউমাইযিন খাশিয়া আমিলাতুন নাসিবা তাসলা নারান হামিয়া তুসকা মিন আইনিন আনিয়া লাইসা লাহুম তুআমুন ইল্লা মিন দারি। যখন জাহান্নামের পানি পানি করে চিল্লাইতে থাকবে, চলন্ত আগুনের নহরের মধ্য থেকে ডাইরেক্ট বালতি ভরে আগুন খাওয়াইয়া দেওয়া হবে। আল্লাহ, আগুন পেটের মধ্যে গিয়ে নারী বুড়ি সব জ্বালাইয়া পোড়াইয়া পিছনের রাস্তা দিয়া ঝুপ ঝুপ করে ফালাইয়া দিবে। আল্লাহ পাক কালামে পাকের মধ্যে ফরমান, লা ইয়ামুতু ফিহা ওয়ালা ইয়াহইয়া, মানুষ মরবেও না, মানুষ বাঁচবেও না, জীবন বাহির হবে কিন্তু বাহির হবে না। বাবারা সহ্য করতে পারবি? ওই জাহান্নামের এক সেকেন্ড আসবো কেউ তো সহ্য করতে পারবো না। তবে মোমেন মুসলমান বলতে সবাইরই মনে চায় গুনার থেকে ফিরিয়া নেক আমল করিয়া মাওলার জান্নাতে কিন্তু সবাইরই যাইতে মনে চায়। গুনাহ নিয়া মাওলার জাহান্নামে কাউরে কিন্তু যাইতে মনে চায় না। কিন্তু কেনই বা আমরা নেক আমল করতে পারি না, কেনই বা গুনার কাম ছাড়তে পারি না? এর মূল কারণ হলো আপনার এবং আমার পিছনে নফস এবং শয়তান লাগিয়া রইছে। এই নফস এবং শয়তান থেকে ফেরার জন্য যে কোনো একজন হক্কানি আল্লাহর ওলির হাতে হাত দিতে হবে রে বাবা। এত বড় লোক ফজরের সময় নামাজ কাজা করে নাই, এসির মধ্যে থাকছে কিন্তু নামাজে কোনো ত্রুটি করে নাই। দেখ এত গরিব, ঠেলা গাড়ি ঠেলে রিক্সা চালায়, প্রচন্ড রোদের মধ্যে রোজা রাখছে, কলিজা শুকিয়ে গেছে, জিভটা শুকিয়ে গেছে, তারপরও এক ঢোক পানিও সে পান করে নাই। এত সাধনা করে কোন জান্নাত কামাই করছে? দেখ অসুস্থ, উঠতেও পারে না, বসতেও পারে না, কিন্তু নামাজের সময় মাওলাকে সেজদা দিতে ভুল করে নাই। এত সাধনা করে কোন জান্নাত কামাই করছে? দেখ কত মেধা দান করছে, কত বড় শিক্ষিত। দুনিয়ার দল করলে এমপি হইতে পারতো, মিনিস্টার হইতে পারতো, কিন্তু দুনিয়ার ক্ষমতার মধ্যে লাথি মারিয়ে আমার আদর্শ ধরছে তো ধরছে, নবীর নীতি ধরছে তো ধরছে। আমার নবী কি নেতা মানছে, অন্য কাউকে নেতা মানে নাই। আমার আদর্শই ফলো করছে, অন্য কোনো আদর্শ ফলো করে নাই। এত সাধনা করে কোন জান্নাত কামাই করছে? খবরদার, ওই জান্নাত খানা না দেখাইয়া রূহ কবজ করবি না।
বাবারে আল্লাহর কসম করিয়া বলিয়া থুয়া গেলাম, আল্লাহ পাকের মুমিন বান্দা আমাদের যখন মৃত্যুর আসার খেয়া পড়িয়া যাবে, হঠাৎ স্বপ্নের মধ্যে দেখতে পারবে জান্নাতের দরজাগুলি টাস টাস করিয়া খুলিয়া গেছে, জান্নাতের হুর গেলমানরা জাওয়াহিরের মালা নিয়া দাঁড়ায় রইছে। বলবে আল্লাহ তাখাফু ওয়ালা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। আল্লাহ পাকের মুমিন বান্দা ও ছাত্র, ও মুরব্বী, ও মহিলা, ও ধনী, ও গরিব, ও আলেম, ও মূর্খ, কোনো চিন্তা করিও না, কোনো ভয় পাইও না। এত সাধনা করে কোন জান্নাত কামাই করছো? ফজরের সময় প্রচন্ড শীত, গরম পানির কোনো ব্যবস্থা নাই, ল্যাপের মধ্যে কম্বলের মধ্যে লাত্তি মারিয়া পুকুরের মধ্যে গোসল করিয়া ঠান্ডা পানিতে গোসল করিয়া মাওলাকে সিজদা দিয়া কোন জান্নাত কামাই করছো? আল্লাহ, এত সাধনা করে কোন জান্নাত কামাই করছো? ওই যে দেখো সেই জান্নাত। বাবা দাড়ি রাখে না, তুমি ছেলে হইয়া দাড়ি কাটো নাই। বাবাই নামাজ পড়ে না, তুমি ছেলে হইয়া নামাজ ছাড়ো নাই। মায়ের বোরখা পরে নাই, তুমি মেয়ে হইয়া বোরখা ছাড়ো না। পাড়ার কেউ দিনদার না, কিন্তু পাড়ার মধ্যে তুমি একা দিন পালন করছো। তোমার পিয়ন ঘুষ খেয়ে বিশাল বাড়ি করিয়া ফেলাইছেন, তুমি ঘুষ না খাওয়ার কারণে এত বড় অফিসার হওয়া সত্ত্বেও স্ত্রীর কথা মানতে পারো না। এত সাধনা করিয়া কোন জান্নাত কামাই করছো খবর? এত সাধনা করে কোন জান্নাত কামাই করছো? ওই যে দেখো জান্নাত, ওই জান্নাত দেখার সাথে সাথে আল্লাহ পাকের মুমিন বান্দা আমাদের রুহটা পাগলের মতো জান্নাত থেকে দৌড় মারবে। কখন যে শরীরের থেকে রূহ বাইর হইয়া যাইবে, আল্লাহ পাকের মুমিন বান্দা আমাদের কোনো কিছু টেরও করতে পারবে না। আল্লাহ তুই আমাদের সবাইকে কবুল করিয়াই না, সবাইকে জান্নাত দিয়ে দাও। বাবার আল্লাহ পাক হাদিসে কুরসির মধ্যে ফরমান, লা আজমাউ আলা আবদি খাউফাইনি ওয়ালা আমনাইনি মান খাফানি ফিদ দুনিয়া আমিনতু ইয়াউমাল কিয়ামা ওয়া মান আমিনানি ফিদ দুনিয়া খাফতু ইয়াউমাল কিয়ামা। আমি আমার বান্দার উপরে দুইটা ভয় এবং দুইটা অভয়কে একত্রিত করি না। যারা দুনিয়ার মধ্যে আমি মাওলাকে ভয় করবে, মৌয়াতে আর ভয় নাই, কবরে আর ভয় নাই, কিয়ামতে ভয় নাই, মিজানে ভয় নাই, পুলসিরাতে ভয় নাই। আল্লাহ মাফ করিয়া দাও।
কিন্তু এ আমার বেনামাজি বাবারা, হারাম করার দলেরা, এ আমার বেপর্দা মা বোনেরা, এ সুদ করার দলেরা, ঘুষ করার দলেরা, এ গাঁজাসিবি ভাইরা, মদ পান করার ভাইরা, বাবারা আমার ফের রাগ করেন, হে দুনিয়াদার পাগলে আমার ফের রাগ করিও না রে বাবা। তুমি তোমার কবরে রওনা করছো, আমি আমার কবরে রওনা করছি। তুমি তোমার কবরের জবাব দেবা, আমি আমার কবরের জবাব দেব। কিন্তু খবরদার, হিসাব নিকাশ না মিলাইয়া কেউ মাওলার কবরে যাইও না। নাফরমান বদমাশ বেঈমান যখন মৃত্যু বিছানা আছাড় খাইয়া পড়িয়া যাবে, আল্লাহ পাক ডাক দিয়ে ফেরেশতারা এই নাফরমান নামাজ কাজা করিয়া রোজা সারিয়া দিয়া বেপর্দা জেনার মধ্যে লিপ্ত হইয়া দাড়ি কাটিয়া সুদ ঘুষ গ্রহণ করিয়া নামাজ না পড়িয়া রোজা সারিয়া কোন জাহান্নাম কামাই করছে, ওই জাহান্নাম খানা না দেখাইয়া রুহটাকে কবজ করিস না, ওর ঠিকানা দেখাইয়া দে, ওর ঠিকানা দেখাইয়া দে কোন জাহান্নাম কামাই করছে। আল্লাহর কসম করিয়া বলিয়া তুই গেলাম, নাফরমান বদমাশ বেঈমান হঠাৎ স্বপ্নের মধ্যে দেখতে পারবে জাহান্নামের দরজাগুলি টাস টাস করিয়া খুলিয়া গেছে, জাহান্নামের আগুন ধাউ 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 করে জ্বলতে আছে। আজরাইলের মাথা আসমানে, পাও তার জমিনে, এক হাত মাশরিক আর এক হাত মাগরিবে, নীল রঙের দিঘির মতো বড় বড় দুইটা চোখ, আল্লাহ মাফ করিয়া দাও। গোটা দুনিয়া বরাবর বিশাল একটা শরীর, সমস্ত শরীরের মধ্যে লম্বা লম্বা কালো কালো পশম, আবার সমস্ত পশমের গোড়া দিয়ে শুধু আগুনের সিল্কি বাইর হইতে আছে। এই অবস্থা দেখি আর না পারবা রুহ আর বাইর হইতে চাইবে না, রুহটা থরথর থরথর করে কাঁপতে থাকবে। আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম গোসাই রুহটার পরে এমন জোরে থাবা মারবে, থাবার পরে কলিজার রগগুলি সিরিয়া সিরিয়া নিয়ে যাইবে। এই দুনিয়াতে তোমাকে আমাকে আর কেউ রাখতে পারবে না। আমার মাওলায় দুইটা ভয় এবং দুইটা অভয়কে একত্রিত করে না। যারা দুনিয়ার মধ্যে আমার মাওলাকে ভয় করে নাই, মৌয়াতে ভয়, কবরে মারাত্মক ভয়। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ফরমান, কোন কোন নাফরমানের কবরের দুই পাশে মাটি এত জোরে চাপ মারবে, চাপের জোরে এক পাঁজরের হাড্ডি আর এক পাঁজরে লাগাইয়া ফেলাইবে। বাবার আসলে তোমার আমার কবরের কোনোই ভয় নাই রে বাবা। বুখারীর মধ্যে রওয়ায়াত আসছে, আসমা বিনতে আবু বকর রাদিয়াল্লাহু আনহুমা রওয়ায়াত করেন, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম খুতবা দেওয়ার জন্য, বয়ান করার জন্য দাঁড়াইলেন। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম যখনই কবরের বয়ান শুরু করছেন, দাজ্জাল মুসলিমুনা দাজ্জাতান, আল্লাহ যখনই কবরের বয়ান শুরু করছেন, সাহাবাদের মধ্যে, মুসলমানদের মধ্যে এমন চিল্লাচিল্লি শুরু হয়ে গেছে, হায়বাস শুরু হয়ে গেছে, এত কান্নাকাটি শুরু হয়ে গেছে। নাসাই রওয়ায়াতের মধ্যে আসছে, রাবি বলেন নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের বয়ান আমি শুনতে পাইতেছিলাম না, মুসলমানদের চিল্লাচিল্লি কান্নাকাটির কারণে নবী কি বয়ান করতেছিলেন সেটা আমার কানে আসতেছিল না। যখন নবীর বয়ান শেষ হয়ে গেল, পরিস্থিতি ঠান্ডা হয়ে গেছে। আমি একজনের কাছে প্রশ্ন করছি, ভাই নবী এমন কি বয়ান করছে, সাহাবাদের মধ্যে এরকম অবস্থা কেন? তখন এই কাছের ব্যক্তি বলতে আছে, নবী বয়ান করছে অচিরেই কবরের মধ্যে দজ্জালের ফিতনার মতো ফিতনার সম্মুখীন হইতে হবে। শুধু এতটুকু বয়ান শোনার সাথে সাথে সাহাবাদের মধ্যে চিল্লা চিল্লি কান্নাকাটি শুরু হয়ে গেছে। অথচ তোমার আমার সেই কবরের চিন্তা চোখে পানি না। অথচ উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা যিনি আল্লাহ নবীর পবিত্র জবানে বারবার জান্নাতের সুসংবাদ পাইছেন, এই উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু কবর দেখলে এমন ভাবে কান্নাকাটি করতেন, দাড়ি মোবারক ভিজিয়া ভিজিয়া পানি পড়তে থাকতো। সবাই বলে, হযরত আপনি হাসরের কথা শুনলে, কিয়ামতের কথা শুনলে, জাহান্নামের কথা শুনলে এত কান্দেন না, কিন্তু কবর দেখলে এত বেশি কেন কান্নাকাটি করেন? তখন তিনি বললেন, হে আমার সাথীরা, আখিরাতের যতগুলি ঘাঁটি আছে এর মধ্যে প্রথম ঘাঁটি হলো কবর। এই কবর যার সাথে ভালো ব্যবহার করবে, আশা করা যায় পরবর্তী ঘাঁটিগুলিতে তার সাথে ভালোই ব্যবহার হবে। আর কবর যদি কারোর সাথে খারাপ ব্যবহার শুরু করিয়া দেয়, আর তো উপায় হবে না। আল্লাহ আল্লাহ তুমি আমাদের সবাইকে মাফ করিয়া দাও না, সবাইকে ক্ষমা করিয়া। বাবা রে, তুমি কই হাদিস দেখো, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম উটের উপরে সোয়ারি অবস্থায় যাত্রা করতেছিলেন, সফর করতেছিলেন। হঠাৎ এক জায়গায় যাওয়ার পরে উট খন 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 করে লাফালাফি শুরু করছে, চিল্লাচিল্লি শুরু করছে। মুসলমানরা চিন্তা করছে নবীর উট এরকম কেন করতে আছে? নবী বলতেছেন উটের কিছু হয় না, উট তো কবর আযাব দেখিয়া পালাইছে। আল্লাহ তুমি মাফ করিও। বাবার এই কবরের মধ্যে হাজার হাজার বছর থাকতে হবে, যেখানে সাথী নাই, বাতি নাই, সাহায্যকারী বলতে কিছু নেই। আল্লাহ মাফ করিয়া দাও। এই কবরের মধ্যে হাজার হাজার বছর থাকতে হবে। বাবারে মাঝে মাঝে মাথার নিচেতে বালিশটা ফালাইয়া দিয়া একটু সোজা হইয়া শুইয়া ডাইন দিকে ঘাটটাকে মরাইয়া কবরের চিন্তা করিও।
মরার আগে মাঝে মাঝে মরিও, নিজেকে একটু নামায় শরীর নিচে রাখিয়া রুমের মধ্যে একা একা মাঝে মাঝে কবরের চিন্তা করিও। ওরে মন, আমি যখন লাশ হইয়া যাব, চক্ষু আর দেখবে না, জবান আর কথা বলবে না, হাত আর কাজ করবে না, আবার হাঁটবে না। ছেলে পাশে বসে আব্বা আব্বা মে আব্বা, কেউ ভাইয়া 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 ডাকবে। ওরে মা, জবাব তোমার দিব না আল্লাহ। আহ, এই কবরের মধ্যে হাজার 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 বছর থাকতে হবে। এরপর আল্লাহ পাক কিয়ামতের ময়দান কায়েম করবে। আহ বাবারে, দুনিয়ার চিন্তা করতে করতে কার বয়স তো তিরিশ হয়ে গেল। দুনিয়ার চিন্তা করতে করতে কেউ তো চল্লিশ অতিক্রম করিয়া ফেলাইছে। দুনিয়ার চিন্তা করতে করতে কেউ দাড়ি চুলগুলি পাকাইয়া সাদা বানাইয়া ফেলাইছে। দুনিয়ার চিন্তা করতে করতে কেউ তো কবরের কিনারায় কিনারায় ঘোরাফেরা শুরু করিয়া দিছে। কিয়ামতের চিন্তা করার সুযোগ নাই। দুনিয়ার চিন্তা দূর করে একটু কিয়ামতের চিন্তা করিয়া দেখো রে বাবা। আজকে দুনিয়ার থেকে সূর্য নয় কোটি তিরিশ লক্ষ মাইল দূরে। এই নয় কোটি তিরিশ লক্ষ মাইল দূরের থেকে গরমের দিনে সূর্য যখন গরম দেওয়া শুরু করে, সূর্যের গরমে দুই তিন ফিট পুকুরের পানি গরম হইয়া যায়, রাস্তার পিচ গলিয়া যায়, বালু উত্তপ্ত হইয়া যায়। তুমি কি দেখো না এই বছর সূর্যের গরমে আহা শুকনা বাগান, ভিজা বাগান পুড়িয়া সরকার হয়ে গেছে। তুমি কি দেখো না গরমে কত মানুষ মারা গেছে? নয় কোটি তিরিশ লক্ষ মাইল দূরে সূর্যের গরমে ছায়া গেরা দুনিয়ার ঠান্ডা দুনিয়ার পানি যদি গরম হইয়া যাইতে পারে, রাস্তার পিচ গলিয়া যাইতে পারে, মানুষ মারা যাইতে পারে, বালু উত্তপ্ত হইয়া যাইতে পারে, কিয়ামতের ময়দানে আল্লাহ না করুক যদি সূর্য এই তাঁবুর নিকটে চলিয়া আসে, আল্লাহ মাফ করিয়া দাও। আল্লাহ আল্লাহ তুমি মাফ করো। আল্লাহ পাক রব্বুল আলামিন সূর্যের উব্বুর করে ফালাইয়া দিয়া আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দেয়, সূর্য তোর মধ্যে যত গরম আছে সমস্ত গরম সারিয়া দে, না পারমানা বুঝুক আমি মাওলা কেমন। সূর্য মাওলার হুকুম পাই এমন ভাবে গরম দেওয়া শুরু করবে, সূর্যের গরমে মাথা টাটা টাস টাস করে ফাটিয়া যাবে।
এই অবস্থা দেখো, ইয়াকুল ইব্রাহিম খলিলুল্লাহ নাফসি নাফসি, বুখারী সারির মধ্যে আছে, ওয়াকুল ইব্রাহিম খলিলুল্লাহ নাফসি নাফসি, মুসা কালিমুল্লাহ নাফসি নাফসি, ঈসা রুহুল্লাহ নাফসি নাফসি, আদম সফিউল্লাহ নাফসি নাফসি। সমস্ত নবীরা বলবে মাওলা আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও। কিন্তু তোমার আমার নবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়া বলবে রব্বি হাবলি উম্মতি, রব্বি হাবলি উম্মতি, রব্বি হাবলি উম্মতি। মাওলা আমার উম্মত, আমার উম্মত, আমার উম্মত, আমার উম্মত। এ নেমো খারাপ, যে আল্লাহর হাবিব কঠিন মুহূর্তে তোমাকে আমাকে ভুলবে না, উম্মতি উম্মতি করতে থাকবে, সে আল্লাহর হাবিবের দাড়ির মধ্যে কেমনে পোষ লাগাও? সেই নবীকে কেন নেতা মানবা না? সেই নবীর আদর্শ তোমার কাছে কেন ভালো লাগবে না? তোমার সে আমার সে নেমোখান আমার কেউ হইতেই পারে না। ওইদিকে জাহান্নাম গুড়িয়ে আওয়াজ করতে থাকবে, জাহান্নামের আওয়াজে কিয়ামতের ময়দান থর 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 করে কাঁপতে থাকবে। আহ, এই মুহূর্তে জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কানে জিবরাইলের আওয়াজ আসবে। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসালাম উঁচা আওয়াজে বলবে, ওই যে দেখো জাহান্নাম নবী মুহাম্মদের উম্মতের দিকে যাইতে আছে। যখনই জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসালাম উঁচা আওয়াজে আওয়াজ দিবে যে ওই যে দেখো জাহান্নাম কোন দিকে যায়, নবী মুহাম্মদের উম্মতের দিকে যাইতে আছে। এই আওয়াজ নবীর কানে ঢোকার সাথে সাথে নবী আলাইহিস সালাতু ওয়াসালাম বলবে, মাওলানা তোমার ইজ্জত ও জালালের কসম খেয়ে বলতে আছি, আজকে ওই জাহান্নাম তোমার একটা উম্মতকেও খাইয়া ফেলায়, আমার একটা উম্মতকেও যে খাইয়া ফেলায়, আমি কিন্তু তোমার হাবিব জান্নাতের মধ্যে ঢুকবো না। ও কপাল পোড়ার দলেরা, যে আল্লাহর হাবিব কঠিন মুহূর্তে তোমাকে আমাকে ভুলবে না, আজকের থেকে নিয়াত করো রে মন, আজকের থেকে নিয়াত করো রে মন, আমার স্ত্রী বেজার হয় হোক, আমার সমাজ লজ্জা পায় পাক, আমার সবাই চলিয়া যায় যাক, কিয়ামতের ময়দানে আল্লাহর হাবিবের সামনে যখন উঠব, তার চেহারায় দাঁড়িয়ে আমার চেহারায় দাঁড়িয়ে নেই, লজ্জা পাবো, লজ্জায় মাথা নত হয়ে যাবে না। আমি কিয়ামতের ময়দানে আল্লাহর হাবিবের সামনে লজ্জিত হব না, মাথা নত করব না, আজকের থেকে দাঁড়িয়ে আর কাটবো না, ছাড়বো না। কে কে রাজি আছে? আল্লাহু আকবার।
আল্লাহু আকবার। আল্লাহ তুমি কবুল করিয়া নাও আল্লাহ।